আজকে আগস্টের 5 তারিখ, এখন বাজে 5টা 25। আর এই মুহূর্তে যেগুলো অটোতে শিক্ষার্থী রুগীদের যারা নিয়ে আসছে, গুলিবিদ্ধ শিক্ষার্থী, তাদেরকে গুলি করা হচ্ছে এখনও। এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিশুক অটো ইজি বাইকে সব রক্তাক্ত হয়ে চলে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সারিবদ্ধভাবে যে গাড়িগুলো আছে এখানে অসুস্থ গুলিবিদ্ধ। আনসার একাডেমিতে, সফিপুর আনসার একাডেমি থেকে গোলাগুলি, এই যে অসুস্থ গুলিবিদ্ধ।
এ ভাই, কেডা গুলি করছে?
এ কারা গুলি করে?
এ কেডা গুলি করছে?
এত গুলিবিদ্ধ মানুষ গাড়িতে যাইতেছে, মানে সামনে আনসার একাডেমি আছে সফিপুর, ওই জায়গায় নাকি গোলাগুলি হইতেছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে অটোতে গুলিবিদ্ধ কিছু শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে।